আজকে সকাল থেকেই সারাদিন বৃষ্টি হইতেছে। দেখেন যে আকাশের পরিস্থিতি। আমি ছাতি নিয়ে বাসা থেকে বের হইছি। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। বৃষ্টির কারণে নেটের পরিস্থিতি অনেক খারাপ। দেখেন যে গাছ ভর্তি সাদা জবা ফুল। আমার বন্ধুটা এই রাস্তা থেকে আসার কথা, এখন পর্যন্ত আসে না। স্কুলে এখনো পতাকা লাগানো আছে। কত কিছু ডিজাইন করে লেখা আছে দেখেন, বাচ্চাদের সহজে পড়ার জন্য। এই কক্ষটা হলো চতুর্থ শ্রেণী। আজকে বাড়ি যাইতে আমার অনেক লেট হবে বৃষ্টির কারণে শুধু। বৃষ্টির সাথে সাথে অনেক বাতাস হয়েছে। দেখেন যে তাল গাছ দুইটা ভেঙে পড়ছে, দুইটা না একটা ভেঙে পড়ছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যার কারণে ছোট ছোট ডোবা সব তলিয়ে গেছে। বৃষ্টি বেশি একটা জোরে হয় না, আস্তে আস্তেই হয়, কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। এই জায়গাটা হচ্ছে বরিশাল জেলার উজিরপুর থানা। ইংরেজি বাংলা অক্ষর সব একসাথে লেখা। সামনেই হচ্ছে আমাদের ময়দান, আর সামনে যে নতুন বিল্ডিংটা হইতেছে ওখানে ম্যাডামদের রুম হবে। বরিশালের অনন্য জায়গায়ও আজকে বাতাস সহ বন্যা হইতেছে, আমাদের এখানেও হইতেছে। চ্যানেলটি একটু দয়া করে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই যে দেখেন একজনে বৃষ্টির ভিতরে পান বেড়াইছে, এখন পান নিয়ে বাজারে যাবে।